কি গন্ধ বেরাচ্ছে, এই মারামারি।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
কি রে, তুই কি মাথা মুথা ঘষিস না?
কি
কি নোংরা মাথা, কি বলিস তুই ঠান্ডার মধ্যে?
তোর কি বলো, ঠান্ডার মধ্যে আবার মাথা ঘষে।
হ্যাঁ, ই মা, কি অবস্থা মাথা, চুল চুলগুলো কি অবস্থা, হায় হায়,
ঠান্ডায় বলে এমনি জল গা ধরতে ভয় লাগে, আবার মাথা ঘষবে, ব্যাং ঘষবো।
समझ रहे हो आप?
কি?
समझ रहे हो ना?
হ্যাঁ দেখ, সারা মাথায় খুশকিতে ভরে গেছে, নোংরা। কি বাবা, চান করিস না কেন?
ও নোংরা হয়েছে তো কি হয়েছে?
এই পিচাসের মতন থাকে
কি ও কি আজকে স্নান করেনি নাকি?
তাহলে।
ও দুদিন ধরে চান করছে না।
এ মা, এ কি?
তো তোমার কি? তোমার কি? আমি চান করছি না তো তোমার কি?
কেন?
একটা একটা অন্যরকম একটা গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ,
बड़ा हरामी हो बेटा।
আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে মাথা দিয়ে।
কতবার বলি যে চান করো, স্নান করো, স্নান করো, স্নান করবেই না।
ই মা, করে করিস না।
তোমার কি?
ও যদি তুমি যদি স্নান না করো তাহলে তুমি তোমার দেখে তো তোমার ছেলে শিখবে। ও যদি ও তো বলবে যে তুমি মা স্নান করো না, তাহলে আমি কেন করবো?
শিখুক। শীতকালে চান না করলে কোনো অসুবিধা নেই, বেশি কথা কম বলবো।
তারপরে কতদিন
এ বাবা,
কি?
কতদিন
আমার যতদিন ইচ্ছা আমি ততদিন চান করবো না, তোমার কি? তোমার কি?
এ মা, কি বলিস তুই? হ্যাঁ দেখ তো মাথার কি পরিস্থিতি।
মাথায় গায়ে এরকম মাটি ভরে গেছে, মাটি পুরো মাটি ভরে গেছে
ইস,
কি
তোরে আমার মারতে ইচ্ছা করছে জানিস।
গায়ের মধ্যে, পুরো মাটি হয়ে গেছে।
মাটি হয়ে গেছে তোমার গায়ে মাটি?
ইস,
যা, কি অবস্থা।
তোমার তোমার মতন মেয়েকে না একদম ওই পুকুর পুকুর পুকুরে ধরে চ্যান্দোলা করে ফেলে দিতে হয়, চ্যান্দোলা করে।
এ মা, এই সত্যি মা,
হ্যাঁ তুমি করো, চান করো, নিজে করো চান।
না করি না, দেখো না আমাকে কেউ বলতে পারবে?
কেন করিস না? দেখ তো কি অবস্থা। এ বাবা, কি নোংরা, কি নোংরা।
ইস
কি ঠান্ডা পড়েছে তাহলে।
ইস, আমার মানে সত্যি আমার ও সামনে থাকতে ইচ্ছা করে না।
তুমি যাও না, তুমি যাও না, যে থাকতেই থাকতে বলিনি তো আমি, থাকতে আমি বলিনি।
না না, তুই এখন চান করবি, মাথা ঘষবি। এ বাবা, কেন?
না আমি চান করবো না, না আমি চান করবো না,
কি বলিস তুই?
হ্যাঁ কি এমন এই এত রোদেও তোমার ঠান্ডা লাগছে?
ঠান্ডার মধ্যে চান করে তো রোদ পড়বো বলেই তো বসেছি।
হ্যাঁ মানে সত্যি মানে
তুই সর এখান থেকে যাও।
মা দেখ, এই দেখ চুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো, মাথা মাথা ঘষছে না, কি অবস্থা, হায় রে।
নষ্ট হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। লাগছে কিন্তু, আস্তে আস্তে করো না, লাগে না না কি রে বাবা,
ইস রে, যা কি করছে ও, হায় ভগবান।
রোদে বসেছি তাও শীত শীত।
না না, মাথা ঘষে চান কর গিয়ে যা।
তুমি তাহলে স্নান করবে না?
না আমি চান করবো না,
ই মা, যা।
হ্যাঁ, আমি লাস্ট বারের মতন জিজ্ঞেস করছি কিন্তু,
করবো না আমি চান, না না আমি করবো না,
ইস
করবে না তো?
না।
কি নোংরা, দেখ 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 তুই একবার তোর মাথার কি পরিস্থিতি।
তুমি কিন্তু আস্তে আস্তে।
কি বাবা, ভালো হয়েছে, ঠিক আছে ঠিক আছে। মা ঠিক হয়েছে। এবার মাথা ঘষ গিয়ে যা।
কি হলো? কি হলো? কি হলো বলো, কি হলো?
হ্যাঁ
কি হয়েছে? কি হয়েছে বলো?
ঠান্ডার মধ্যে এমনি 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 ঠান্ডা লাগছে, এমনি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে এমনি।
ঠিক করেছে, ঠিক করেছে, এই এই ঠিক করেছে।
হ্যাঁ, তুমি স্নান করবে না কেন?
হ্যাঁ জলটাকে ঢেলে দিল।
তুমি স্নান করবে না কেন? তুমি স্নান করবে না কেন?
যা এখন গিয়ে চান কর। এই মা,
না, এক বালতি জল চান করে দিলাম তোমাকে আমি, ঠিক আছে?
হুম
এক বালতি জল চান করে দিলাম।
এর প্রতিশোধ যদি আমি না নিয়ে না নিয়েছি না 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 নিয়েছি না, দেখবা খানে, দেখবা খানে।
এই আমার ওইটা ভেঙে যাবে।
হ্যাঁ
ঠিক করেছে তো, ঠিক করেছে।
উফ,
ঠান্ডার মধ্যে পুরো ভিজিয়ে দিল আমাকে, পুরো চুলটা ভিজিয়ে দিয়েছে।
এই এক বালতি জল।
এইটা হচ্ছে কি বলতো, যারা স্নান করে না তাদেরকে স্নান করার নিনজা টেকনিক, বুঝেছো? কেমন লাগলো বলো, কেমন লাগলো?
যা যা জি মাস্টারমশাই যা, কি গন্ধ বেরাচ্ছে।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
এই মারামারি।
কেমন লাগলো?
ভালো
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
এই।
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন লাগলো? কেমন লাগলো? পুরো ভিজিয়ে দিয়ে ই করে দিলাম। হ্যাঁ।